আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চ্যানেলে কিছু কমেন্ট আসছিল যে হাফ শার্টের সাইডে ফাড়া দিয়ে চাপ সেলাইটা কীভাবে দিতে হয়। তো আজকে আমি একটু দেখাইতেছি কিভাবে সাইডে ফাড়া দিয়ে চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইয়ের ভাঁজটা থাকবে ব্যাক পার্টে, আর চাপ সেলাই প্লাস সাইডে ফাড়া হলে এরকম হাফ ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। মনে করেন এটা তো হচ্ছে একটা ফতুয়ার সাইড ফাড়া চাপ সেলাই, 5.5 ইঞ্চি বা 5 ইঞ্চি ফাড়ার কাপড়টা রাখলাম, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি প্রথমে হিসাব করতে হবে চাপ সেলাইটা যাতে আমার ব্যাক পার্টে চাপা বসে, তার জন্য সামনা পার্টটা নিচে ধরলাম, ব্যাক পার্টটা উপরে ধরলাম, এইভাবে ধরলাম। ধরার পরে এখানে এসে এভাবে এই দুইটা পার্ট কিন্তু একসাথে থাকবে, এখানে এসে আলাদা করতে হবে এভাবে। তারপরে একটা নখের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে, যে ভেঙে নিলাম। তারপরে এখান থেকে সেলাই শুরু করতে হবে, এখান থেকে যাতে আলগা না হয়, এখানে কিন্তু একসাথে থাকবে এটা। এখানে এসে ডাবল হয়ে এভাবে বড় হয়ে যাবে। এই যে এখানে এসে এটাকে জয়েন্টটা একসাথে রয়েছে, এখানে একসাথে আছে, দুইটা পার্ট এখানে একসাথে থাকবে। এখানে জয়েন্টটা লক্ষ্য করতে হবে, অ্যাকুরেট থাকতে হবে। হাতার মুখটা সুন্দর করে মিলাতে হবে। তারপরে কি করতে হবে, এই পরিমাণ কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার পরে এটাকে আবার সেমভাবে এটার মতো ভাঙা দিতে হবে। তারপরে বাঁ ফিটে সেলাইটা শুরু করতে হবে। মানে ওই সময় তো উল্টা সাইডে সেলাইটা শুরু করছে, এখানে এবার বাঁ ফিটে সেলাইটা শুরু করতে হবে। এবার সেলাইটা এসে এখানে জয়েন্টের হাফ ইঞ্চি পরিমাণ মেশিনটা স্টপ করে তারপরে একটার উপরে একটা উঠাইতে হবে। যে এভাবে একটার উপর একটা উঠাইতে হবে। হ্যাঁ, তারপরে এখানে ভালো করে টাক দিতে হবে। হ্যাঁ, টাক দেওয়ার পরে বাস সুন্দর মতো যেভাবে আছে এভাবে এই যে চাপ সেলাই দিয়ে হয়ে গেল। চাপ সেলাইয়ের সাথে পাড়া। তো সেমভাবে এটা তো দেওয়ার সময় নিচ থেকে ধরছি ব্যাক পার্টে চাপ সেলাইয়ের ভাঁজটা ফালানোর জন্য। এবার ধরতে হবে হাতা থেকে শুরু করতে হবে অপর পার্ট। এখানে এসে সেমভাবে এটাকে এভাবে বাইর করে ফেলতে হবে। বাইর করে তারপরে নিচের পাটটা বড়া দিয়ে দিতে হবে, ভাঁজ দিয়ে দিতে হবে এভাবে ডাবল ভাঁজ। তারপরে আবার এটাকে সেইভাবে কেটে দিতে হবে, মানে কাটাটা বেশি যাতে না হয়, এই পরিমাণ থাকবে কাটাটা। তারপরেও আবার এটাকে ভাঁজ দিতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ এসে আবার মেশিনটা অফ করে এটাকে এটার উপরে রাখতে হবে। খেয়াল করতে হবে দুইটা পার্ট এক সমান আছে কিনা, তা না হলে এখানে কুচি একটা কুচি ধরে যাবে এখানে।
তাহলে দিয়ে দিলাম। আজকের পর আশা করি যারা রিকোয়েস্ট করছেন এই সিস্টেমে সাইডে চাপ সেলাই দিয়ে সাইড ফাড়াটার ভিডিও দেওয়ার জন্য, তাই দিলাম। একটু খেয়াল করবেন, সমস্যা হবে না। আর M.R TAILOR'S-এর সাথেই থাকবেন, যে কোনো কাজ শিখতে পারবেন, সমস্যা নাই। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি যদি আপনার কাজ শিখার আগ্রহ থাকে তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাকে যথেষ্ট পরিমাণ বোঝানোর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।